Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's channel. তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো আজকে সোমবার, তো সমস্ত কাজ হয়ে গেছে, ঘরটর মোছা, আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। সকালবেলা ফোন ধরে শেয়ার করার মতন সময়ও হয় না। তো ছেলেকে খাওয়ালাম, ছেলের একটু শরীরটা ঠিক আছে এখন। কি ঘেমে যাচ্ছি দেখো, প্রচুর মেঘ করেছে আকাশে, রোদই তো দেখা নাই 2-3 দিন হলো, কিন্তু গরমটাও কমছে না, এত গরম কি বলবো। শ্রাবণ মাসের গরম তো, শ্রাবণ ভাদ্র মাস এখন গরম থাকবে। আর চুলগুলো ভিজা ভিজা, আমি চিরুনি দেইনি, শুধু চুলটাই বাঁধা ছিল, খুললাম গামছাটা দিয়ে একটু আলু ভাজি। মন্দিরে যাবো আজকে সোমবার, ভাবছি একটু মন্দির যাব। আলু কেটে আলু ভাজা বসিয়েছি। আর পেঁপেটা দেখছো, পেঁপে একটু তরকারি করবো বলে আজকে তো নিরামিষ, দেখো পেকে গেছে হালকা হালকা করে, কি সুন্দর। আর পেঁপে তো এইরকম আধা পাকা না আমার খেতে ভালো লাগে বেশ, আর একটু পাকা হবে বেশ কি সুন্দর খেতে ভালো লাগে কাঁচা কাঁচা। তো চলো পেঁপেটা কেটে নিই, তারপরে দেখি কি হচ্ছে। তো বন্ধুরা দেখো রেডি হয়েছি, মন্দির যাবো। যাই হোক একটা শাড়ি টাড়ি চাপিয়ে নিয়েছি, শাড়ি টাড়ি পরতেই ঝামেলা জানো তো। তো চলো 8:15 বাজে, একটু আলু ভাজা করে দিয়েছি, তো এবার মন্দির থেকে আসি। তো দেখছো বন্ধুরা, আজকে সোমবার, তো কি সুন্দর একটা দৃশ্য শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো আমাদের বাড়ির সামনে দিয়ে একদম যাচ্ছিল জল নিয়ে, তো বাড়ির পাশে মন্দিরে ঢালবে। তো অনেক কিছু দেখাতে পারলাম না, একটা বড় শিবলিঙ্গ নিয়ে সবাই কাঁধে করে যাচ্ছিল, ওটাকে শেয়ার করতেই পারলাম না। তো কি সুন্দর দেখো যাচ্ছে, আর খুব বাজনা বাজিয়ে গান করে করে যাচ্ছে বলে সাউন্ডটাকে অফ করে দিয়েছি। আর তো দেখো ওদের আমি মন্দির যাব রেডি হয়েছি। তো দেখো এবার আমি মন্দির গেছি, আমাদের মন্দিরে দেখো পুজো দিচ্ছি আমি। এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে দেখো আমি ফুলগুলো যারা আগে দিয়েছিল নামিয়ে করে, তো এরপরে আমি দুধটা ঢালছি। তো এক হাতেই ক্যামেরা যেটুকুন পারছি শেয়ার করছি। আজকে সোমবারে তো খুব সুন্দর ভালো লাগলো যে শ্রাবণ মাসের সোমবারগুলো আমি অন্তত জল ঢালতে যাই। এর আগে দুটো সোমবার অসুবিধার জন্য যেতে পারিনি। তো দেখো সত্যি ভালো লাগে, আর ভগবানের কাছে গেলে সত্যি মনে যত শান্তি মিলে একদম। তো এক হাতেই ক্যামেরা ধরে ধরে আর কি করবো, আমার ধরার কেউ ছিল না, তো আমি একটু পারলাম শেয়ার করলাম। তো দেখতে থাকো, স্কিপ না করে ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক করে দিও আর একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। দেখো বন্ধুরা মন্দির থেকে এলাম, চলে এসেছি। তো চলো এবারে শাড়িটা ছেড়ে বন্ধুরা দেখো শিলে বাটতে বসেছি, মশলা বাটতে পোস্ত বাটছি। আর এখানে দেখো ভাত বসিয়েছি, আর এখানটা একটা সবজি বসিয়েছি, পেঁপের সবজি।
আর এই যে আলু পোস্ত করবো আজকে নিরামিষ সোমবার। আর এই যে একটু ঢ্যাঁড়স আলু দিয়ে সরষে বাটা দিয়ে করবো, ডাল করবো, ব্যাস। বন্ধুরা দেখো আকাশে কেমন মেঘ করছে, জামা কাপড়গুলো দিয়ে আবার তুলে নিলাম। আর এখানে দেখো আলু পোস্ত বসিয়েছি, অনেক দিন পর আলু পোস্ত হচ্ছে আজকে নিরামিষ তো তাই। আলুটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, রাঁধুনি আর একটা শুকনো লঙ্কা করে ফোড়ন দিয়েছি। আলুগুলো দিয়ে তেলের মধ্যে তো লবণ দিয়ে ঢাকা দিয়েই চলো একটু ভাজা ভাজা হয়ে যাক। তো দেখো বন্ধুরা একটুখানি হলুদ দিয়েছি, হলুদ পোস্ততে দেয় না, তাও আমি সাদা জিনিস খাই না বলে। আর দেখছো দুই ভাই কি চিল্লাচ্ছে, কি আর কথা বলবে বলো। ওই যে দেখো দুই ভাই উৎপাত করে মারছে, বাপরে বাপ। তো দেখো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এই দেখছো বেশি ভাজবো না, পোস্তটা দিয়ে দিচ্ছি। দেখো লাগিয়ে দিয়ে দেখো আজকে একটু শরীরটা ভালো হয়েছে, ছাদে দেখো দোলনায় দুলতে চলে গেছে, ওই কিন্তু ওই হাতটা নাড়ছেই না, টুক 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 করে নামছে। গেটটাকে কে লাগাবে, দরজাটাকে? ওই দেখো ওই হাতটা আর নড়ছেই না, বাম হাতটা ব্যথা আছে এখনো।
ওই দেখছো আলু পোস্ত হয়ে গেছে। আর বাচ্চা কি বলতো, একটু দুষ্টু বাচ্চা না, একটু ঝাপাঝাপি করলে না ভালো লাগে, একদম নিস্তেজ হয়ে গেলে ভালো লাগে না। একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, আমি দিই একটু, আমি তো একটু নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিই, কম করে একটু দিয়ে নিচ্ছি, একটু নেড়ে নেবো, কারণ চিনি দিলে চুলে হয়। কারা কারা আলু পোস্ত খেতে ভালোবাসে বলো, নিরামিষ এটা ভীষণ ভালো লাগে খেতে।
আর দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মুগের ডালটা ফোড়ন দেবো। ডাল সেদ্ধ হয়ে গেছে, ভেজে করে সেদ্ধ কুকারে করলাম। আমি কুকারে একটু ডালটা সেদ্ধ করি, কুকারের ডালটা খেতে ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, আমার ছেলেও ভীষণ ভালোবাসে। অনেকের বাড়িতে এমনি ডাল বসে, আমার কিন্তু আবার কুকারের ডালটা ভীষণ ভালো লাগে, বেশি করে মুগের ডালটা। দেখো লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম, রাঁধুনি ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে ডালটা দিয়ে দিলাম। আর একটু তো মিষ্টি দিতেই হবে, তাই না বলো? আমি তো একটু মিষ্টি দেই ডালে। আমার তরকারি পাবে মিষ্টি মিষ্টি, মুখে না মিষ্টি থাক মধু থাক, কিন্তু তরকারিতে পাবে মধু। তো ওটাই হচ্ছে কথা। কি করব বলো, তেতো মানুষ, তাই তরকারিগুলোয় মিষ্টি দিয়ে রাখি, সবার মুখটা মিষ্টি হোক, আমার তেতো থাক। তো আজকে মন্দির টন্দির গেলাম সকালবেলা, এত কাজ করলাম, ঘর মোছা টোছা, কিন্তু তাড়াতাড়ি রান্না করে ফেলছি। কেন বলো তো, টিফিন খাওয়ারই সময় পাই না, তাই জন্য রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে। তো একবারে করে নিয়েছিলাম ঝটঝট করে। চলো কি রান্না করেছি আজকে। আজকে বেশি কিছু করিনি, নিরামিষ। এই যে পেঁপের তরকারি করেছি কাঁচা লঙ্কা দিয়ে, রাঁধুনি ফোড়ন দিয়ে, খুব ভালো লাগে। এটা ছোটো ছেলে ঝাল ছাড়া তুলে রেখেছি।
আর এটা দেখো ঢ্যাঁড়স আলু, একটু ঢ্যাঁড়স ছিল, ওটা অনেকটা নষ্ট হয়ে গেছিলো, অনেক দিন থেকে ছিল। তো ঢ্যাঁড়স আলু দিয়ে সরষা বাটা করেছিলাম, তরকারিটা পুড়েই গেছিলো, খেয়াল ছিল না কিসের জন্য একটা, যাই হোক। তো এটা আলু পোস্ত করেছি। আর এই যে দেখো মুগের ডাল করেছি। তো আমার ছেলেকে বলছি একটু ভাত খেয়ে যা, পরীক্ষা আছে। তো বলছে খাবোই না, জোর করে ওই যে বোকা দিলাম, দিয়ে বলে তাহলে একটু বেড়ে দাও, ডালটা ঠান্ডা করো। তো ভাত খেয়ে নিক একটু, আর বাসন অনেকটা আছে, পরে ধুবো। চলো ফিরে আসছি পরে আবার। বন্ধুরা দেখো রান্না হয়ে গেছে, এখন এগুলো নিয়ে এসে কামরাঙ্গা দেখেছো, কামরাঙ্গা এগুলো নিয়ে এসে ফেলছে, বলছে এখন চাটনি করে দিতে হবে। বা কেমন লাগে বলো তো, কি আর করবো বলো, আমরা মেয়েরা তো আমাদের জীবনগুলোই এইরকম বলো, সবার আদেশ উপদেশ সব কিছু আমাদেরকে মেনে নিয়ে চলতেই হয়। তো চলো বানাই আর কি করি। কড়াই টড়াই সব ধুতে রেখে এসেছি, শুধু ধোয়া হয়নি, বাসন মাজার জায়গায় বার করে রেখে দিয়ে এসেছি, দিয়ে একটু বসেছিলাম, ভাল লাগছিল না। এমনি তো মাথা যন্ত্রণায় মরেই যাচ্ছি আজকে কতদিন ধরে, 2 সপ্তাহ ধরে। তো চলো এটা কেটে নেই, দিয়ে তারপরে চাটনিটা বানাই। বন্ধুরা কামরাঙ্গাগুলো না এই ধারগুলোকে এরকম এরকম করে চেঁচে নিতে হবে। একটা ধারে না শির আছে, জানি তোমরা কাটতে জানো, এই দেখো ধারে একটা শির আছে, এই শিরটাকে না এরকম করে কেটে নিতে হবে। তো কামরাঙ্গা কারা খেতে ভালোবাসে বলো? কামরাঙ্গার কিন্তু চাটনি খারাপ লাগে না, ভালোই লাগে মোটামুটি, আমার অতটা ভালো লাগে না তাও। তো এই যে দেখো একদম ছোট ছোট করে কেটে নিই। চলো এর ভিতরে না ছোট্ট ছোট একটু একটু বীজ থাকে। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি আমি, কমই তেল দিয়ে। আর দেখো শুকনো লঙ্কা একটা দিয়ে দিলাম ফোড়ন। আর এখানে দেখো 5 ফোড়নের মধ্যে একটু সরষা নিয়ে নিয়েছি বেশি করে, কারণ টকটার মধ্যে একটু সরষা দিলে ভালো লাগে, তো দিয়ে দিলাম। আমরা কমিয়ে করে ঢাকাটা দিয়ে দিয়েছি, হলুদ টলুদ দিয়ে, লবণ হলুদ দিয়ে। তো এটা মজে যাক তারপরে। তো দেখো বন্ধুরা জল দিয়ে দিয়েছিলাম, তো আর দেখানোই হয়নি। তো চিনিটা এখনও দেইনি, তো জলটা কমে যাক, একটু সেদ্ধ হয়ে যাক। আর এখানে ছেলে জল বসিয়েছি, স্নান করাবো, তো চলো স্নান করিয়ে দেই তারপরে। তো বন্ধুরা দেখো এগুলো তো গলবে না, একদম নরম হয়েছে, তবে নরম হয়েছে, এই যে দেখো নরম হয়ে গেছে। তো এরপরে চিনি দিয়ে দিচ্ছি। এগুলো টক না মিষ্টি জানি না ঠিক করে, তো খেয়ে দেখা হয়নি। বেশি টক হলে বেশি চিনি লাগবে না, না হলে তো লাগে। তো দেখো টকবক করে ফুটে নিয়েছে। আর এটা না একটু মাখা মাখা করে রাখবো। এই দেখো একটা লাল ভাব হয়েছে, চাটনির মতন একটা লাল লাল হয়েছে। আমার কাছে না লেবু নাই, না হলে লাস্টে নামানোর সময় একটু লেবু রস দিয়ে দিলে খুব ভালো লাগে খেতে। হয়ে গেছে, কি সুন্দর দেখছো একটা কালার হয়েছে লাল লাল করে। তো বন্ধ করে নিয়েছি, চলো এবারে নামিয়ে দিই।
কুনি ভাত নিয়েছি একদম, তো ওর রিয়াকশানটা দেখবে কেমন হয়। কেন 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 খাবি না কেন? এই তো এইটা দিয়েই ভাত খেতে হয়। তরকারিটা দেখে যদি খায় তো চলো জলটাও নিয়ে যাই এক হাতে, তো ধরে করে নিয়ে যেতে কত কষ্ট হয়, ক্যামেরা ধরতে এক হাতে, এক হাতে এইসব ভিডিও বানাতে গেলে না অনেক কষ্ট হয়, কিন্তু সবাই ভাবে যে মনে হয় কত আসান, শুধু একটু নেচে দিচ্ছি বলে দিচ্ছি দুটো মুখে কত আসান হয়, কিন্তু আসান নয়। আয় নেমে আয়, যে কিটা দেখবি, আয় আয় জলদি আয়, আয় দেখ মুখটা দেখ, আয় চল খেয়ে নে, আয় আয় খেয়ে নে, একটা জিনিস কিনে দেবো, আয় আয় খাবি আয়। দেখছো তো এই খাওয়া কেন বাচ্চাকে বলো তো কি কষ্টের ব্যাপার, বড় কষ্টের কাজ। অনেকের বাচ্চা দেখি না কি সুন্দর, দেখো আলু সেদ্ধ ভাতও মেখে দিলে না কি সুন্দর খেয়ে নেয়, কিন্তু একে না সবজি টবজি সব খাওয়াতাম, কিন্তু জানি না এই কিছুদিন হয়েছে খাবো না। আমি ডিম চাই, ডিম তো আমি রোজই দেই রাত্রেবেলা একটা করে, কিন্তু আজকে সোমবার বলে একদম নিরামিষ, তো আমি দিতেই চাইছি না। খাওয়ানোর আমার সব থেকে এই বড় ঝামেলা কি বাচ্চা খাওয়ানোর, আর কিচ্ছু নয়। আমি হাজার কাজ করে দেবো সারা দিন ধরে ঘরে, কিন্তু এই বাচ্চা খাওয়ানোর না, যে বাচ্চা খেতে চায় না খাওয়াতে গেলে না খুব কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। তো চলো খাইয়ে নেই বক বক না করে, অনেক ভুলিয়ে করে দেখি যদি একটু খাওয়াতে পারি। তো শুভ বিকাল বন্ধুরা, অনেকক্ষণ পর চলে এলাম। তো খাওয়া দাওয়া করে ভিডিও বানিয়েছিলাম একটু, দিয়ে একটু শুয়েছিলাম, ভালো লাগছিল না। আর দেখো এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, সেই দুপুর থেকে বৃষ্টি হচ্ছে, গোটা ওয়েদারটা কেমন যেন। এক হাত নিয়ে উঠছিস, এই দেখো দেখো আজকে একটু শরীরটা ভালো লেগেছে তাই দেখো কখন থেকে উঠে পড়ছে, শুয়েছিল, উঠে দেখো ছটফট করে। আর মেলা হচ্ছে, মেলা যাবে কি করে, এই কাদায় আর ভাল লাগেনি, এবছর মেলায় মন টানেনি। দুষ্টু পড়বি তো, এরম ভ্যাংচাতে নাই বাবা। বন্ধুরা বৃষ্টি পড়ছে দেখো, টিনের আওয়াজ শুনতে পাচ্ছ নাকি জানি না, প্রচুর আওয়াজ হচ্ছে। তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। কি করব বলো তো, রাত্রে একটু না, আজকে তো নিরামিষ, রাত্রে একটু তরকারি কম কম হয়েছিল, তো রাত্রে একটু ভাবছি কি অনেকদিন আলুর পকোড়া বানানো হয়নি, তো চলো আলুর পকোড়া বানাই। কেমন করে আলুর পকোড়া বানাই, নিরামিষ আলুর পকোড়া খেতে কিন্তু মুচমুচে হয় আর ভীষণ টেস্টি লাগে। তো দেখো আলুটা ছাড়িয়ে নিয়েছি, তো আমি এটাকে তো দেখো এই যে আলুটাকে ছাড়িয়ে নিয়েছি, তো আলুটাকে না একদম সরু সরু করে কাটতে হবে একদম।
যতটা সরু কাটা যায়, হ্যাভি সরু কাটলে ভালো হয় আর কি, টেস্টটা ভালো হয়। এই দেখো একদম সেই পাতলা করে কেটে নিয়েছি আমি। তো ওটাকে একদম পাতলা করে আমি তো অনেক পারি ঝিরি করি, একদম পুরো গিজি গিজি করে আমি ঝিরি করে নিই। আমি গ্রেটারে ঘষি না, এমনিই করে নিই। এই দেখো দেখেছো, এই দেখো, চলো এই করে আলুগুলো কেটে নিই। আমি আর ক্যামেরা ধরা।
বন্ধুরা দেখো এত বৃষ্টিতে কি যে বলি, দেখো এই আলুগুলো কেটে নিয়েছি সরু সরু করে, তাও হলো না ঠিক করে সরু, আরো একটু কাটতে হতো। আমার ছেলে যে খুব বায়না করছে আমি কি দিয়ে খাবো কি দিয়ে খাবো, আমি বলি একটু আলু এগুলো মুচমুচে করে ভেজে দিই, চল না আমি খাবো না, আমার ডিম চাই। আর আজকে আমি ডিম দেবো না, তাই জন্য ওকে ভুলিয়ে করে ওই বেলাও খাইয়েছি, এবেলাও ভুলিয়ে খাওয়াতে হবে। তো চলো একটু কম করে লবণ মেখে নিচ্ছি, কারণ লবণটা মেখে রেখে দিই, একটু জলটা বেরোবে, পরে তখন লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা দেবো। তো লবণটা মেখে নিয়ে চলো একটু 5 মিনিট আরো। আর ছোটো গামলাটার মধ্যে মেখেছি কেন, জলটা ঝরে যাবে বলে।
বন্ধুরা দেখো এই যে তেল বসিয়েছি, তো তেল ঢেলেছি, একটু ছেলেকে আলু ভাজা করে দেবো, সেই ঝুরঝুরি আলু ভাজাগুলো। আর এখানে না লাইটটা না হোল্ডারটা নষ্ট হয়ে গেছে, ওই যে দেখো এখানটা রান্নাঘরটায় লাইট নাই, ভীষণ অন্ধকার। আর বলে বলে লাগাইনি, কাল থেকে কি করব বলো, আমি তো আর ওখানটা এত উঁচুতে উঠতে পারি না বলো, এখান থেকে এত উঁচুতে আমি কি করে উঠবো বলো। তো তাই তো মোবাইলে লাইট দিয়ে দিয়ে রান্না করছি। রাত্রেবেলা না রান্না করার সময় যদি এরকম আলো টালো না থাকে না, একদম সত্যি ভালো লাগে না, একদম ভালো লাগে না। কি আর করি বলো। তো চলো আলুটা ভেজে
এই বাচ্চাদের খাওয়ার জন্য না কত ইয়ে করতে হয়, হ্যাপা করতে হয়, এই খাবে না ওই খাবে না। তো দেখো আলুটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর এরকম মুচমুচা হলে যদি একটু খাওয়ানো যায় ভুলিয়ে ভালিয়ে। সকালবেলা তো অনেক ভুলিয়ে খাওয়ালাম যে মেলা নিয়ে যাবো, কিন্তু মেলা তো যাওয়া হয়নি, ওটাই মনে রেখেছে। বিকালে ঘুম থেকে উঠে বলছে মা আমি মেলা যাবো, কখন যাবি মা? আমি বলি মেলা কই যাবো এই বৃষ্টির মধ্যে? বলে তাহলে আমি পড়তে যাবো না, মানে একটার পর একটা, মেলা না গেলে আমি পড়তে যাবো না। সেই আমি সেখানেও ভয় দেখালাম যে পড়তে না গেলে পড়ার মিসকে আমি ফোন করে ডেকে পাঠাবো, তাকে একটু ভয় পায়, তো সেই ভয়ে পড়তে চলে গেল। পড়ে এসে এখন শুরু হয়ে গেছে কি খাবার আছে, আমি না হলে খাবো না। এই যে কি বলবো বলো আর, সত্যি এই বাচ্চাদের সবার মন জুগিয়ে জুগিয়ে চলতে না, নিজেদের মনের সবকিছু শেষ, আর কিছু নাই। আমাদের মনের আশা আকাঙ্ক্ষা আর কিছু নাই, সব শেষ সবার করতে করতে। তো চলো আলুটা ভেজে নিই একটু। তো দেখো রান্নাঘরে লাইট নাই বলে মোবাইলে লাইটটা জ্বালিয়ে জ্বালিয়ে আলুটা ভাজছি। তো মোবাইলে লাইটটা যখন আলু ভাজছি তখন ভাবছি যে না তাহলে একটু ভিডিওটাও করে নেই, ফ্ল্যাশটা টিপে তারপরে তাহলে তো একই সমান ব্যাপার হয়ে যাচ্ছে। তো একই সঙ্গে দেখো দেখা কলা বেচা দুটোই হয়ে যাচ্ছে, ভিডিও হচ্ছে লাইটটা ভাজাও হয়ে যাচ্ছে। দেখছো আমাদের মতন মেয়েদের কত বুদ্ধি, আমরা এত বুদ্ধি করেছি বলে না ঠিক করে সংসারটা করছি বলো, বাচ্চা সংসার সবাইকে পুরো সামলাচ্ছি সব। জানি না গো সেটা জানি না, যাই হোক বললাম কথার কথা। আমরা কিন্তু বাড়িঘর দুটোই কিন্তু করি বলো, আমরা তো বাচ্চাকে সেই স্কুলে দেওয়া নেওয়া আনা, বাড়ির মধ্যে সে সব করা, সেগুলো সমস্ত করতে হয়, তাই না বলো? তো চলো হয়ে গেছে, তো আর বেশি লাল লাল করবো না, আমি এখন গ্যাসটা বন্ধ করে দিই। আমি যখন বড়া বানাবো তখন দেখাবো, কারণ এখন এক হাতে তো উঠাতে পারবো না, এগুলো তুলতে পারবো না, তো ওই জন্য উঠিয়ে নিয়ে আগে চলো পরে খাবি আয়, খাবি আয়। দেখছো আর নিমে দেখ কিটা বানিয়ে আনছি, দেখ দেখ না একটু নিচে নেমে আয়। ঠিক আছে তাহলে তোকে দেখ আর নিয়ে যাবো না কোথাও, দেখবি। আয় তাড়াতাড়ি আয়, নিচে নেমে আয় জলদি, দেখ এটা কিটা আনছি দেখবি আয়, দেখবি আয় কিটা আনছি দেখবি আয়, তাড়াতাড়ি আয়, যা হাত দিয়ে আয়, যা হাত দিয়ে এখানে হাত দিয়ে না, হাত ভালো করে চটকে ধুতে হয় বাবা, হাতে নোংরা থাকে এখানে, এমনি আলগা করে ধু, ধু যা।
কেন আলু ভাজাটা হয়েছে এখন মুখে হাসি এসেছে, তখন যে গনগনালি খাবো না বলে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ দেখ মা হইতো ছানাকে কি করে ভুলাতে হয় সেটা ভালোভাবে জানি, তাই না বল? বাগে আনবে কি করে তোদেরকে, মারাই বাগে আনবে। তো দেখো বন্ধুরা এই যে আলু বড়া করবো, তো আলুর সঙ্গে দেখো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আজকে তো নিরামিষ, কি আর করি বলো। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দেখো বেসন দিয়ে দিচ্ছি। একটু জিরার গুঁড়ো দিয়ে দিলে ভালো লাগে, তো আমার কাছে জিরার গুঁড়ো নেই, আর এখন এমনি নর্মাল বানাবো, আর জিরার গুঁড়ো পুরো দেবো না। চলো মেখে নিই, তারপরে ফিরে আসছি। তো দেখো লবণ দিয়ে দিচ্ছি, তখন কম লবণ দেওয়া ছিল। তো দেখো যে মেখে নিয়েছি খুব সুন্দর করে। আর দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তো তেলটা তেতে গেছে মনে হচ্ছে, বোঝা যাচ্ছে না, কারেন্টটা এখানে লাইটটা নাই না, আমি বুঝতে পারছি না। তো দেখো একটা ফেলে দিতে নি, হ্যাঁ হয়ে গেছে, তেলটা তেতে গেছে। তো চলো পকোড়া বানাচ্ছি। দেখো আলুর মুচমুচে পকোড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি না আজ একদম বাড়াই না, খুব কমেই দিয়ে রাখি, কারণ ভালো করে ভেতরটা হয়ে যায়, কারণ ভেতরটা তো নাহলে কাঁচা কাঁচা থাকে, তাই জন্য। আর কেমন বৃষ্টি হচ্ছে দেখছো, শুনতে পাচ্ছ আমার কথাগুলো? জানি না, আমি অনেক জোরে বলছি কিন্তু। তো প্রচুর বৃষ্টি হচ্ছে। আর টিনের চাল তো, রান্নাঘরটা টিনের পুরো, দেখো কি জোরে জোরে শোনা যাচ্ছে। গরম কিন্তু কমেনি, এই যে বলে শ্রাবণ ভাদ্রের গরম না, যতই বৃষ্টি হোক কিন্তু গরম কিন্তু থাকবেই। তো চলো বড়াটা দেখো ওই পাশটা আস্তে করে উল্টে দিই, দেখো কি সুন্দর খেতে লাগে না তো, দারুণ খেতে লাগে। আর গরম বড়া পকোড়া কি বলতো, পকোড়া টকোড়া এগুলো গরম গরম খেতে ভালো লাগে, এগুলো ঠান্ডা হয়ে গেলে না ভালো লাগে না। এটা তুমি ভাতে, নিরামিষের দিন ভাতে সঙ্গে মুড়ির সঙ্গে বলো খাবে, এগুলো খুব ভালো। আমার আজকে কাটাটা ঠিক হয়নি, ভালো লাগছে না একদম, তাই জন্য না শরীর মন কিছু ভালো লাগছে না বলে। দেখেছো এক পাশটা কত সুন্দর হয়ে গেছে। তো দেখো বন্ধুরা হয়ে গেছে বড়াগুলো। তো চলো নামিয়ে নিই, এক হাতে তো নামাতে পারবো না, চলো নামিয়ে নিই।
তো বন্ধুরা দেখো 9:30 বেজে গেছে, নটা না 9:30 না 9:36 না 40 বাজে। দেখো বড়াগুলো ভেজে নিয়েছি, আমার ছেলে খেয়ে বলছে মা দারুণ হয়েছে, একদম মুচমুচ করছে, এমনি মুখে খাওয়াও যায়। যে দেখো ভাত বেড়ে নিয়েছি সবার। তো চলো খাওয়া দাওয়া করি এখন, আবার আর এখন কিছু আর বলছি না, তো সামনেও আসছি না ক্যামেরার সামনে। তো ভিডিও জানি না কতটা বড় হয়ে গেল, তোমরা দেখো, প্লিজ স্কিপ করো না, আমি কারোর ভিডিও স্কিপ করি না। একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর একটা ছোট্ট করে কমেন্ট করে দিও। তো চলো সবাই যে যেখানে থাকো সবাই ভালো থেকো, এই বর্ষার দিনে সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে বাচ্চাদেরকে। তো এখনের মতন ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। তো এখনের মতন সবাইকে টাটা, শুভরাত্রি।